মানুষ কতটা জঘন্য হলে বিবাহিত হয়েও একটা মেয়ের বিশ্বাস নিয়ে খেলা করে, কিভাবে মেয়েটাকে ঠকাতে পারে, আজকের গল্পটা শুনলেই বুঝতে পারবেন। নামটা না হয় গোপনই থাক। আমার পরিবারে আমার বাবা মা আর আমি, আমাদের আর্থিক অবস্থা মোটামুটি ভালো। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন দুই হাজার বাইশ সালের শেষের দিকে তার সাথে আমার পরিচয় হয়। ওর নাম আদি। আমার জানা মতে তাদের আর্থিক অবস্থা ভালোই ছিল। সে পরিবারের একমাত্র ছেলে ছিল। প্রায় দুই বছরের সম্পর্ক ছিল আমাদের। আমাদের পরিচয় হয় অনলাইনে। ফেসবুকে সে আমাকে প্রথমে নক দেয়, আমিও তার মেসেজের রিপ্লাই দেই। তখন থেকেই আমাদের কথা চলে। একদিন কথা বলতে বলতে সে আমাকে বেস্ট ফ্রেন্ড হওয়ার অফার করে। আমার তার সাথে কথা বলতে ভালোই লাগতো, তাই আমিও তার কথায় রাজি হয়ে যাই। তারপর ঠিক কথা বলতে বলতে একটা মায়া সৃষ্টি হয়ে যায়। তার প্রতি ভালো লাগা কাজ করতো আমার, কিন্তু তখন আমি আমার ভালোবাসাটা প্রকাশ করছিলাম না। কিন্তু সে যখন আমাকে ভালোবাসার প্রস্তাব দেয় তখন বলে, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, কিন্তু আমি তোমাকে একটা মিথ্যা কথা বলেছি। তখন আমি অধীর আগ্রহ নিয়ে বললাম, কি মিথ্যা বলেছেন? তখন সে বলল, তার ছবি বলে যে ছবি আমায় দিয়েছে সেটা তার ছবি নয়, তার ফ্রেন্ডের একটা ছবি। তখন আমি গ্রামে থাকতাম, বলতে গেলে একটু ছোট ছিলাম। আমার আব্বু আম্মু সবাই ঢাকায় থাকতো, তেমন কিছু বুঝতাম না। তারপর সে তার আসল ছবি দিল। চুলগুলো বেশ অগোছালো, চোখ ছিল মায়াবী, হাইট সম্ভবত পাঁচ ফিট আট থেকে নয় ইঞ্চি। আমি অনেকটা অবাক হয়েছিলাম যেমন একটা মানুষের সাথে সম্পর্ক করব যে প্রথমেই মিথ্যা বলেছে, কিন্তু ততদিনে তার প্রতি আমার এক অদ্ভুত ভালো লাগা কাজ করছিল। তাই আমি ভাবলাম, মানুষটা যাই হোক, সম্পর্ক নতুন করে গড়ার সময় অন্তত সত্যটা বলেছে। তারপর থেকে আমাদের প্রতিনিয়ত কথা হতো। তার সাথে কথা বলার জন্য মনটা অনেক ব্যাকুল হয়ে থাকতো। তার ফেসবুক পাসওয়ার্ডটা আমার কাছে ছিল আর আমারটা ওর কাছে ছিল। ও আমার আইডি থেকে সব ছেলেকে ব্লক করে দেয়। আমি তাকে হারানোর ভয় সন্দেহ করতাম। আমি আমার পরিবারের সবার ফোন দিয়ে সুযোগ পেলে তার সাথে কল দিয়ে কথা বলতাম। হঠাৎ একদিন সে আমার আম্মুর ফোনে কল দেয়। তখন থেকে আম্মু তার কথা জানতে পারে। তারপর থেকেই পরিবারের কাছে আমি অপদস্থ হতে থাকি। আমার প্রতি তাদের বিশ্বাস ভেঙে যায়। আম্মু জানার পর আমাকে অনেক সাবধান করে দেয়, কিন্তু আম্মুর কথা না শুনে আমি তাকে ভালোবাসতে থাকি। তারপর কথা চলতে থাকে। এমন কোনো মুহূর্ত নেই যে মুহূর্ত আমি ভুলে গেছি। তার কণ্ঠ ছিল অদ্ভুত এক প্রশান্তি। যখন তার সাথে কথা বলতাম আমার অনেক আনন্দ হতো। আমার ছোট ছোট ভালো লাগা, আবদার সব তার কাছে শেয়ার করতাম। তার পরবর্তী বছরে আমি যখন ক্লাস টেনে উঠি, দু হাজার চব্বিশ সাল চলছিল তখন, আমার পরিবার সহ আশেপাশের অনেকেই জানে যে তার সাথে আমার সম্পর্ক আছে। মাঝখানে আমি জানতে পারি সে নাকি রাইডার। সে তার এক বন্ধুর আইডি দিয়েছিল, নাম আলামিন। তার সাথে আদির বিষয়ে অনেক আলাপ আলোচনা হতো। আলামিন অনেক মেয়ের সাথে কথা বলতো, রিলেশন করতো, তাই তার থেকে আদিকে দূরে দূরে থাকতে বলতাম। দুই হাজার চব্বিশ সালের মাঝখানে আলামিন একটা মেয়ের সাথে রিলেশনে যায়, নাম জান্নাত। তার সাথে আলামিনের একটা গভীর সম্পর্ক জড়িয়েছিল। সে অনলাইনে মেয়েটাকে বিয়েও করে ফেলেছিল, তবে সেটা ছিল অল্প দিনের জন্য।
যাই হোক, আমি আদির বোনের সাথে কথা বলেছিলাম, জানি না আসলেই ওটা ওর বোন ছিল কিনা। তারপর যখন জানতে পেরেছিলাম সে রাইডার, তখন ভালোই একটা ফিলিংস ছিল। কিন্তু পরক্ষণে যখন কাপল রাইডারের পিক দিল, তখন বিশ্বাস করেন কলিজাটা ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। কেউই তার প্রিয় মানুষটাকে অন্য কারো পাশে সহ্য করতে পারে না, আমিও পারিনি। তার সাথে অনেক অভিমান ছিল, কি আর করার, তার অতীত ভেবে মেনে নিয়েছি। তারপর সে বিষয়ে আর কথা বলিনি। কিন্তু তারপর থেকে প্রথম দিনের মতো আর গুরুত্ব পেতাম না। সারাক্ষণ ব্যস্ততা দেখাতো। বছর প্রায় শেষ, সে এতটা পরিমাণ ব্যস্ততা দেখায় সে যেন আমায় ভুলেই গিয়েছে। তার ব্যস্ততা যখন মাত্রা ছাড়া, তখন বুঝলাম সে আমার প্রতি বিরক্ত। আগে প্রতিনিয়ত কল করতো, এখন হাতে গোনা কয়েকদিন। লুকিয়ে লুকিয়ে আম্মুর ফোন থেকে তাকে কল করেছি বারবার, কিন্তু সে ফোন তোলেনি। একদিন কল করার পর ফোন রিসিভ করে কিছু কথা বলার পর সে আমাকে বলে, আমাকে আর কখনো কল দিও না প্লিজ। আমি তখন আর কোনো কথা বাড়াইনি, কল কেটে দিলাম। সম্পর্ক তখনও বিচ্ছেদ হয়নি। একদিন তার এক ফ্রেন্ড আমানুল ভাইয়ের কাছে নক দিলাম আর জানলাম তার আসল নাম সৌরভ। সে তার নানু নানির কাছে থাকে। তার বাবা মা আগে থেকেই বিচ্ছেদের তালিকায় ছিল, সে কোনো রাইডার নয়। এমনকি যে আলামিন ভাইয়ের সাথে কথা হয়েছিল সে আর কেউ নয়, এই সৌরভ মানে আদি। তখন আমি স্তব্ধ হয়ে তার কথাগুলো শুনছিলাম। আলামিন সেজে সে আমার সাথে অন্য মানুষ হয়ে কথা বলেছে। আমার উপস্থিতি থাকা সত্ত্বেও আলামিন হয়ে অন্য মেয়েদের সাথে কথা বলেছে। অন্য যেসব মেয়েরা আমাকে নখ দিয়ে উল্টাপাল্টা কথা বলেছে। কিন্তু এর থেকেও কষ্টদায়ক ছিল সেই মুহূর্ত যখন জানলাম সে বিবাহিত। দুই বছরের সম্পর্কের শেষ প্রান্তে এসে জানলাম সে বিবাহিত। বিশ্বাস ভেঙে যায় আমার, নিঃশ্বাস থেমে যায়, কতটা বোকা ছিলাম আমি। তো তারপর দুই হাজার চব্বিশ সালের তিনে ডিসেম্বর তাকে নক দিয়ে বললাম, কি এমন ক্ষতি করেছিলাম আপনার, কেন আমাকে ঠকালেন? সে হাসল আর সবশেষে আমার জন্য একটা কথাই বলল, আমাকে আর কখনো কোনো আইডি থেকে নক দিবে না, নিজের খেয়াল রেখো। আমি আর কখনোই তাকে দ্বিতীয়বার বিরক্ত করিনি, তার কথা রেখেছি, বিরক্ত করা ছেড়ে দিয়েছি। সে বলেছিল, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, গেলে তুমিই ছেড়ে যেতে পারো আমাকে। এত বছরের সম্পর্ক, তবুও একটা বারের জন্য তার মিথ্যা ধরতে পারিনি। হয়তো এটা আমার অন্ধবিশ্বাসের কারণে হয়েছে। এখন আমার শুধু একটাই আফসোস হয়, কেন সে এমন করলো? বিবাহিত হওয়া সত্ত্বেও কেন সে আমার সাথে সম্পর্ক করলো? কেন প্রতিটা ক্ষণে মিথ্যা বলেছিল? হাজারো প্রশ্ন। তবে আমি এখন এই সব কিছুর উত্তর মিলাতে চাই না। ছেড়ে যেতে চেয়েছিল চাই ছেড়ে যেতে দিয়েছি, আটকায়নি। তবে আমার এখনো মনে আছে সে আমার জন্য একসময় পাগলামি করত। তার নাম, তার চোখ, তার ফোন নাম্বার, তার হাসি, তার ভয়েস সব আমার জানা। অনলাইনের ভালোবাসা অনলাইনেই শেষ। তার জন্য আমার শেষ কথা, ভালো থাকবেন, আর যাই হোক আপনি ক্ষমারও অযোগ্য। তো এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। কি এমনভাবে ঠকে যাওয়ার ইচ্ছা আছে? যদি থাকে তাহলে রিলেশনে যাও, আর যদি না থাকে তাহলে ভাই আমার কথা শোনো। মানুষ সবচেয়ে বেশি ঠকে তার ভালোবাসার মানুষের কাছে। বিয়ের আগে প্রেম ভালোবাসা এমনিতেই হারাম। তাই পাপ কাজ না করে নিজের জীবনটা নষ্ট না করে সুন্দর করে নিজের জীবন গড়ে তুলুন। বাবা মা কোনো সন্তানের খারাপ চায় না, তাই সবসময় নিজের বাবা মায়ের কথা শুনুন। যাই হোক, গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর গল্প পাঠাতে অবশ্যই ফেসবুক পেজে মেসেজ করবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।